আপনার জীবনে এমন কেউ ছিল যাকে আপনি নিজের প্রাণের চেয়েও বেশি ভালোবাসতেন, কিন্তু এখন সে অন্য কারোর সঙ্গে হাসতেছে আর আপনাকে যেন ভুলেই গেছে? তাহলে থামুন, কারণ এই ভিডিও বদলে দিতে পারে আপনার জীবন। একটা গোপন তান্ত্রিক পদ্ধতি আছে যেটা হারানো প্রেমকে এমনভাবে আপনার জীবনে ফিরিয়ে আনবে যেন সে চোখে জল নিয়ে বলবে, আমার আসল ভালোবাসা তুমি। আমি তান্ত্রিক কবিরাজ, বছরের পর বছর ধরে প্রেম, দাম্পত্য আর মানসিক টানা পূরণের উপর কাজ করে আসছি। প্রাকৃতিক উপাদান, জড়িবুটি আর তান্ত্রিক শক্তির মিশ্রণে আমি তৈরি করেছি এমন কিছু পদ্ধতি যেগুলোর ফলাফল আপনি চোখে দেখবেন, মনেও বিশ্বাস করবেন। ছোট্ট একটি ঘটনা। একবার একটি মেয়ে এসেছিল, নাম ছিল মায়া, ছেলেটার নাম রাফি। 5 বছরের প্রেম। হঠাৎ ছেলেটার আর খোঁজ নেয় না। মায়া ভেঙে পড়ল। আমি তাকে একটা সহজ কিন্তু শক্তিশালী তাবিজ তৈরি করে দিই। আর 7 দিনের মাথায় রাফি নিজেই ফোন করে কাঁদতে কাঁদতে বলে, আমার মায়াকে ফেরত চাই। আজ ওরা সুখে সংসার করছে, আমার কাছে তাদের ছবি এখনও আছে। হারানো প্রেম ফেরাতে 3টা ধাপ খুব গুরুত্বপূর্ণ। 1 নাম্বার, বিশ্বাস। আপনার মন যতটা শক্তিশালী, ফল তত দ্রুত আসবে। 2, সঠিক তাবিজ বা মন্ত্র। এটা আমি নিজ হাতে তৈরি করি, আপনার নাম, জন্ম তারিখ দেখে। 3, নির্দিষ্ট নিয়মে ব্যবহার। তাবিজ বা বেজস ব্যবহার হবে রাতের নির্দিষ্ট সময়ে। আমি পুরো গাইডলাইন দিয়ে দিই। এই তাবিজ শুধু প্রেম ফেরাই না, প্রেমকে এমনভাবে বেঁধে রাখে যেন আর কখনো দূরে যেতে না পারে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।